রুই মাছ কাতলা মাছের থেকে কিন্তু লটিয়া মাছটা আমার বেশিই ভালো লাগে, যেটাকে লইটা মাছ, লোটে মাছ দুটোই বলা যায়। তো আজকে কিন্তু এই আমার ফেভারেট মাছ লোটে মাছের রেসিপি তোমাদেরকে সাথে শেয়ার করব। তো প্রথমে মাছগুলোকে সামান্য পরিমাণে কিন্তু ভাপিয়ে নিয়েছিল, বেশি কিন্তু ভাপালে হবে না, কারণ মাছগুলো এমনিই নরম। তারপর নুন দিয়ে কিন্তু ভাপিয়ে নিয়েছিল জলের মধ্যে। তারপরে ওই জলটাকে ছেঁকে নিয়ে মাছের মাঝখানের যে কাঁটাগুলো, যে বড় যে কাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু ছাড়িয়ে ফেলেছিল। ছোট কাঁটাগুলো কিন্তু মানে কষতে কষতে কিন্তু ওগুলো ভেঙে যায়, ওগুলো গালে লাগে না। আর এদিকে আদা রসুন বাটাটাও মামুনি কিন্তু করে ফেলেছিল। তারপর এদিকে মাছ বাছা আমাদের কমপ্লিট। তারপর একটা কড়ার মধ্যে 2 চামচ তেল নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিতে হবে। এতে কিন্তু পেঁয়াজটা একটুখানি বেশিই লাগে। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে একটুখানি নুন দিয়ে জাস্ট 1 মিনিটের জন্য মামুনি কিন্তু ঢেকে রেখে দিয়েছিল। তারপরে ঢাকনাটা খুলে ওর মধ্যে কিন্তু ওই আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছিল। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে একটা গোটা টমেটো দিয়ে দিয়েছিল। তারপর ওর মধ্যে কিন্তু এবার সব মশলাগুলো দিচ্ছিল, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিল। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষে নিয়েছিল, মানে কিছুক্ষণের মতো একটুখানি নেড়ে চেড়ে নিয়েছিল। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিল ওই বেছে রাখা লটিয়া মাছটা। তারপর দিয়ে কিন্তু এইটা কিন্তু অনেকটা কষার ওপর ডিপেন্ড করছে যে কতটা পরিমাণে টেস্ট আসবে। তোমরা কালারটা দেখলেই লাস্টে বুঝতে পারবে যে কতটা পরিমাণে কষলে তারপর এই কালারটা আসবে। তারপর সামান্য পরিমাণে তেল আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে অ্যাড করেছিল একটুখানি ঝালের জন্য, কারণ ঝাল ঝালটা আমরা পছন্দ করি, আর সামান্য চিনি কালারের জন্য, কারণ একটু ঝাল ঝাল না হলে আমার আবার লটিয়া মাছটা ঠিক ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ কীরকম কালারটা এসে গেছে। ঠিক এই রকম কষতে কষতে কালারটা এসে গেলে লাস্টে ধনেপাতা দিয়ে মামুনি নামিয়ে নিয়েছিল আমাদের লইটা মাছ।